माइक तो नीचे कर लो रे, पहले नीचे करो उसको। कैसे कर देता है?
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم. মহামান্য সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও দূর থেকে ছুটে আসা আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই বাৎসরিক আঞ্জুমান প্রতিযোগিতায় আমার আলোচ্য বিষয় হলো ইসলামে প্রতিবেশীর অধিকার। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রতিবেশী শব্দটি একটি ব্যাপক শব্দ। প্রতিবেশী বলতে আপনার বাড়ির আশেপাশে বসবাসকারী প্রত্যেক মানুষই আপনার প্রতিবেশী। তাতে সে হোক মুসলিম, কাফের, বন্ধু, শত্রু, আত্মীয়, অনাত্মীয়। তাছাড়া আপনি যার সাথে থাকেন বা কাজ করেন, সেও আপনার প্রতিবেশী। প্রতিবেশীর অধিকার সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন উল্লেখ করেছেন, وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم। এবং পিতামাতার প্রতি ইহসান, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত নিকট, প্রতিবেশী দূর, প্রতিবেশী সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের দাস দাসীদের সাথে ভালোভাবে ব্যবহার করো। এবং হাদিসে প্রতিবেশীকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। প্রতিবেশীর অধিকার সম্পর্কের দিক দিয়ে যত বেশি নিকটের হবে, তাদের অধিকার ততই বেশি হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার দুইজন প্রতিবেশী আছে, তাদের কাকে আমি হাদিয়া দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইলা আকরাবিহিমা মিনকা বাবা, যে তোমার দরজার কাছের প্রতিবেশী তাকে তুমি হাদিয়া দিবে। প্রিয় বন্ধুগণ, একজন মানুষ তখনই ভালো যখন সে তার প্রতিবেশী বা সাথীর নিকট ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল আসহাবি ইনদাল্লাহি ওয়া খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। যে নিজ সাথীর নিকট উত্তম, যে নিজ সাথীর নিকট উত্তম সে সর্বোত্তম, যে নিজ সাথীর নিকট উত্তম সে আল্লাহর নিকট সর্বোত্তম সাথী। যে নিজ প্রতিবেশীর দৃষ্টিতে ভালো প্রতিবেশী সে আল্লাহর নিকট সর্বোত্তম প্রতিবেশী। অন্য জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু ওয়া জারুহু বাওয়াইকাহ। যে ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় শ্রোতামণ্ডলী, প্রতিবেশীর কষ্ট সহ্য করে এটি একটি উন্নত চরিত্র, বড় মাপের আখলাক। আল্লাহ তাআলা বলেন, ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। অবশ্যই যে সবর করে এবং ক্ষমা করে, নিশ্চয় এটা সাহসিকতার কাজ। এবং ইমাম হাসান বাসরি রাহমাহুল্লাহ বলেন, লাইসা হুসনুল জিওয়ারি কাফাল আযা ওয়ালাকিন হুসনুল জিওয়ারি সাবরু আলাল আযা। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার তার কষ্ট দেওয়া হতে বিরত থাকা নয়, তার কষ্ট সহ্য করা হলো তার সাথে ভালো ব্যবহার। সুপ্রিয় বন্ধুগণ, একজন ইমানদারের পরিচয় এই যে সে তার প্রতিবেশীর খোঁজ খবর রাখবে, এটা নয় যে সে ভালো ভালো খাবে এবং তার প্রতিবেশী না খেয়ে রইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মুমিনুল্লাযীনা ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন। যে ব্যক্তি প্রতৃপ্ত ভর পেট থাকে অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মুমিন নয়। আর অনেক প্রতিবেশী এমন আছে যারা অভাব দিনকাল সত্ত্বেও তারা মানুষের কাছে কখনো মানুষের কাছে কাকুতি মিনতি করে, তারা মানুষের কাছে হাত পাতে না। কোরআনে এদের সম্পর্কে বলা হয়েছে, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাস ইলহাফা। না চাওয়ার কারণে অজানা লোক তাদেরকে অভাবমুক্ত মনে করে। তুমি তাদেরকে চিনতে পারবে তার চিহ্ন দ্বারা, তার মানুষের কাছে কাকুতি মিনতি করে ভিক্ষা চায় না। শ্রোতা মণ্ডলী, আমরা কোরআন ও হাদিস থেকে বুঝতে পারলাম যে ইসলামে প্রতিবেশীর কি অধিকার রয়েছে। সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারি এবং প্রতিবেশীর হক আদায় করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।